বর্ণপরিচয় গেট ঘাটালের বুকে, তার চেয়ে বলা ভালো পশ্চিম Medinipur জেলার বুকে এক নয়া পালক এই বর্ণপরিচয় গেট। ঘাটাল মহকুমার Birsingha গ্রামে বীরসিংহের সিংহ শিশু বিদ্যাসাগরের জন্মস্থান। আর এই বর্ণপরিচয় গেটটি সেই জন্মস্থানের যে ঢোকার রাস্তা, অর্থাৎ Birsingha যাওয়ার পথের মুখ্য দুয়ার বলা চলে। সম্প্রতি রাজ্য সরকারের তরফে এই গেট কিন্তু নির্মাণ করা হয়েছে। একেবারে অভিনব কায়দায় এই গেট তৈরি করা হয়েছে, যা দেখলে সত্যিই মোহিত হতে হয়। বাংলার বুকে এই বর্ণপরিচয় গেট সত্যিই আলাদাভাবে পরিচিতি দিচ্ছে পশ্চিম Medinipur জেলার ঘাটালের এই Birsingha গ্রামকে। বিদ্যাসাগর, যিনি বর্ণ পরিচয়ের স্রষ্টা, সেদিকে নজর রেখেই এই গেট প্রস্তুত করা হয়েছে। বিদ্যাসাগর মানেই আমরা বুঝি বর্ণপরিচয় প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ। বর্ণের পরিচয় ঘটে আমাদের এই বর্ণপরিচয় বই, অর্থাৎ বিদ্যাসাগরের লেখা বর্ণপরিচয় দিয়ে। আর সেই বই একেবারে উন্মুক্তভাবে এখানে রয়েছে। এত সুন্দর শিল্প শৈলী সত্যিই নজর কাড়ে। সরাসরি সেই গেটের সম্মুখ ভাগ আপনারা দেখছেন, এক অনবদ্য সৃষ্টি বলা চলে, যে সৃষ্টি সত্যিই গর্বিত করে আমাদেরকে।